হ্যালো বন্ধু, welcome to Omar Tech Bangla ইউটিউবে আপনাকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যা প্রত্যেকটি ফটোশপ ডিজাইনারদের জন্য প্রয়োজন। অনেকে আমরা ফটোশপে কাজ জানি, অনেকে আমরা এরকম টুকিটাকি এরকম ফটোশপে এরকম কাজ জেনে থাকি, কিন্তু একটা বিষয়ের প্রতি আমরা অনেকে এরকম ছোট ছোট থেকে ছোট বিষয় নিয়ে অনেক সময় আমরা এরকম থেমে যাই, আমাদের মাথায় চিন্তা আসে, সামনে এগোতে পারি না। তো বন্ধু, সেই ছোট বিষয়টি হলো যে ফটোশপে আমরা যখন কাজ করি তখন টুকিটাকি ফটোশপে কাজ জানি, কিন্তু দেখা যায় কখনো এরকম নিজের প্রয়োজন হয়ে যায় ছবি বাইর করার জন্য, পাসপোর্টের সাইজ ছবি এবং স্ট্যাম্প সাইজ ছবি। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে পাসপোর্টের সাইজ ছবি এবং স্ট্যাম্প সাইজের ছবি তৈরি করতে হয় এবং পাসপোর্টের সাইজের ছবি কতটুক সাইজ হয় ও স্ট্যাম্প সাইজের ছবি কতটুক সাইজ হয় সেই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো যে কিভাবে একটি ছবি স্ক্যানিং করে সেটাকে পাসপোর্টের সাইজে আনতে হয় এবং স্ট্যাম্প সাইজে আনতে হয়। তো বন্ধু চলুন আমরা এরকম আমাদের ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি আমার ছবিটাকে এরকম স্ক্যানিং মেশিনের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। তারপর আমি ফটোশপে এরকম ওপেন করলাম। আর ফটোশপে যাওয়ার পরে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাইল, ফাইলের এখানে নিচে এই ইম্পোর্ট, ইম্পোর্টের এখানে ক্যানন স্ক্যান এলআইডি একশো বিশ, এটা হলো আপনার স্ক্যানারের জন্য। তো আমরা এখানে এরকম প্রিভিউ দিচ্ছি দেখার জন্য স্ক্যানের ভিতরে কি আছে। তো এই ছবিটা আমরা এখানে ক্যান্সেল করে দিলাম। আর এরকমই যে যে প্লাস চিহ্ন আসে আসছে সেটা আমরা এরকম সিলেক্ট করলাম। তারপর এখানে স্ক্যান, এখন আমরা ছবিটাকে স্ক্যান করলাম, যতটুকু ছবি সিলেক্ট করলাম, ওকে দিয়ে দিলাম, আমাদের ছবিটা চলে আসছে। তো আমরা ছবিটা এরকম বড় করে নিলাম আর এরকম zoom control plus control minus দিয়ে জুম ছোট বড় করতেছি। এখন আমরা ছবিটাকে এরকম সোজা করব বা আমরা এরকম সাইজে নিব, ক্রপ করতে চাই। তো ক্রপে আমরা টিপ দিলাম। তো পাসপোর্টের সাইজ হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ উইথ, উইথে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং হাইটে হইল ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। তো ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি, এটা হলো পাসপোর্টের সাইজ। আর রেজুলেশন তিনশো রাখতে হবে। তো আমরা এটা, এটাকে এরকম ক্রপ করি, ছবিটা একটু এরকম বেঁকা আছে, আমরা এরকম এরকম ঠিক করে নিচ্ছি, নিলাম। তারপর বন্ধু যে ছবিটা এরকম আমাদের এরকম দাগ আছে পিছনে, আমরা কালারটা এরকম একটা ঝিরঝিরে অবস্থা, এটা আমরা এরকম ঠিক করব। আমরা এরকম ম্যাজিক টুলস নিলাম আর এরকম এরকম ম্যাজিক দিলাম, দেওয়ার পর রাইট বাটনে ক্লিক করে ফাদার টু আছে, ওকে। দেওয়ার পর যে এখানে আমাদের একটু ম্যাজিকের বাকি আছে, এটা আমরা এরকম প্লাস করে দিই, শিফটে চাপ দিয়ে ধরে, আর এখানে আমরা মাইনাস করে দিই আলটাতে চাপ দিয়া, ওকে। তো আমরা যে ব্যাকগ্রাউন্ডের কালারটা যদি চেঞ্জ করতে চাই তাহলে আমাদের সিলেক্ট ব্যাকগ্রাউন্ড কালার, আমি চাচ্ছি যে নীল কালারটা দিতে, নীল কালার আমি সিলেক্ট করলাম। তো আমি এরকম মাইনাস বাট কিতে এরকম চাপ দিলাম, আমাদের ব্যাকগ্রাউন্ডটা নীল কালার হয়ে গেল। তারপর আমি এখানে চাচ্ছি যে আমার এখানে একটু স্পট আছে, স্পটটা আমি এরকম সরানোর জন্য আমরা এই টুলসটা ব্যবহার করব। এই পাথ টুলসটা ব্যবহার করলে এখান থেকে দিলে ঠিক হয়ে গেল। এখানে একটু সমস্যা আছে, এটা সমাধান হয়ে গেল এইভাবে। তো ছবিটা আমাদের একটু এরকম রেড কালার এরকম বেশি দেখাইতেছে, আমরা রেড কালারটা যদি এখান থেকে কমায় দিই তাহলে আমাদের মেজারমেন্ট কালারটা একটু এদিকে দিই, গ্রিন কালারটা একটু বাড়বে। দেখছেন বন্ধু যে আমাদের ছবিটা ছিল এরকম রেড শেডের, আমরা রেড একটু কমাই দিয়েছি, গ্রিনটা একটু বাড়াইতেছি, এরকম হয়ে গেল। এখন আমরা ফিল্টার ইমেজ, আমাদের চুলগুলো একটু ব্ল্যাক করে দিই, সেই জন্য আমরা এটা ইউজ করছি। ওকে, আচ্ছা আমাদের এখানে যে জিরি জিরি একটা ভাব বন্ধু দেখেন, এই জিরি জিরি ভাবটা আমাদের এরকম যাওয়ার জন্য আমরা এরকম ফিল্টারে যাব। ফিল্টার যাওয়ার পরে স্টাইলিশ ডিফিটিওয়াস ডিফিটিওয়াস ওকে দিলাম। বন্ধু আমাদের যে জিরি জিরি একটা ভাব ছিল সেটা কিন্তু চলে গেছে। এখন আমরা এই ছবিটাকে আমরা একটা নতুন একটা পেজ দিই, নিউ এ ফোর সাইজ, কালারটা সিএমওয়াইকে কালার, ওকে। আমাদের ছবিটা এখানে এই টুলসে চাপ দিয়ে এখান থেকে টান দিই, হ্যাঁ, ছবিটা চলে এসেছে পাসপোর্ট সাইজ। এবার এখন আমরা এই ছবিটাকে এরকম স্ট্যাম্প সাইজ করব। স্ট্যাম্প সাইজ করার জন্য আমাদের স্ট্যাম্প সাইজের মাপ হলো বিশ এম এম ইন্টু পঁচিশ এম এম। তাহলে উইতে বিশ উইতে বিশ এম এম এবং হাইটে পঁচিশ এম এম মিলিমিটার। এখন আমরা এটা ক্রপ করি, এন্টার, ওকে। এখন আমরা ছবিটা এখানে নেই। যে বন্ধু দেখেন যে আমাদের পাসপোর্ট সাইজ ছবি এটা, আর আমাদের এরকম স্ট্যাম্প সাইজ ছবি এটা। তো আমরা যে কীভাবে এরকম ছবিটা রেখে আমরা এরকম এ ফোর সাইজ এরকম বসিয়ে পিন দিব, আমি ছবিটাকে এরকম এভাবে দিই, ঘুরিয়ে দিই। তো আমরা এক ছবি থেকে যে এই ছবিটা থেকে আমি আরেকটা কিভাবে করলাম, অনেকে হয়তো বা আপনি প্রশ্ন করতে পারেন, সেজন্য আমি বলে দিচ্ছি যে আমি একটা ছবি থেকে এরকম এতগুলো ছবি কীভাবে করছি। আপনি এই ছবিটা এরকম সিলেক্ট করলাম, করার পর আমি আলটাতে চাপ দিছি, আলটাতে চাপে চাপ দিয়ে ধরে রেখে আমি মাউস দ্বারা এইভাবে টান দিছি। এখান থেকে আপনি আলটাতে চাপ দিয়ে যত এরকম একটার পর একটা নেন, আপনি এরকম ছবি থাকে ছবি বাড়তেই থাকবে। কন্ট্রোল জেড দিয়ে আমরা আবার পুনরায় চলে যেতে ছবিগুলো আমি এরকম সিলেক্ট করতেছি, একটু ছোটো করে দিই, ওকে। তো বন্ধু আমাদের ছবিগুলো এরকম তৈরি হয়ে গেল প্রিন্ট করার জন্য। তো আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা এরকম খুব অল্প সময়ে এরকম বুঝতে পারবেন যে কিভাবে একটি পাসপোর্ট সাইজ ছবি করতে হয় এবং একটি স্ট্যাম্প সাইজ ছবি কিভাবে তৈরি করতে হয়। তো বন্ধু আপনার যদি এরকম কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে এরকম কমেন্টে জানাবেন। আপনি যে বিষয়টা না বোঝেন বা আপনি কোন বিষয়টা জানতে চান সে বিষয়ে আমাকে এরকম কমেন্টে জানাবেন। ডিসক্রিপশন বোর্ডে আমার এরকম বিভিন্ন লিঙ্ক আছে, ওই লিঙ্ককে গিয়ে আমার সাথে এরকম যোগাযোগ করতে পারেন। তো বন্ধু পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আপনাকে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনার কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।